রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? কে পারতে পারবে আল্লাহর হাত থেকে ধরে রাখতে? আর সম্মান দেওয়াওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আবার সম্মান কেড়ে নেই এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা সব কিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখতে পাচ্ছেন এমন একজন মানুষ আপনাদের সামনে উপস্থিত, তাকে বাংলাদেশের অধিকাংশ মানুষগুলোই মূলত ভালোবাসতেন, কিন্তু এখন অধিকাংশ মানুষগুলো এখন তাকে বেশি ভালোবাসে না। কিছু সংখ্যক মানুষগুলো শুধু তাকে ভালোবাসে। কিন্তু মানুষকে চিনা যায় যখন একটি মানুষ বিপদের মধ্যে পড়ে যায়। আর বিপদ একটি কথা আছে না ভাই, যে বিপদে পড়লে যে মানুষটা তোমার কাছে আসে সেই মানুষটা হচ্ছে তোমার প্রকৃত বন্ধু। কিন্তু এই মানুষটার জন্য অনেক মানুষগুলো পেরেশান ছিল, তার ভালোবাসার মধ্যে লিপ্ত ছিল, তার খেলা দেখার জন্যই মানুষ সারা রাত্র জেগে জেগে মূলত তার খেলা দেখতো বা অনেক টাকা পয়সা তার প্রতি ভালোবাসা দেখার জন্য ব্যয় করা হয়েছে, দুনিয়ার ফাহশা কাজের সাথে লিপ্ত হয়েছিল তার ভালোবাসার মধ্যে লিপ্ত হওয়া। কিন্তু দিন শেষে পাওয়া যায় সেই মানুষটাই মানুষ থেকে অনেকটা দূরে চলে যায়। যাকে আপনি ভালোবাসছিলেন সেই মানুষটাই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ধোকা দেয়। একটা কথা আছে না যে এত ভালোবাসার পরেও বন্ধু তোমার ভালোবাসা খুঁজে পেলাম না, তারই কথা হচ্ছে সেই মানুষটা মাশরাফি বিন মুর্তজা। কিন্তু আমরা কেন তাকে এতটা ভালোবাসতে চাই না? আজ কোটা আন্দোলন চলছে, ছাত্রদের আন্দোলন, এত আন্দোলন হওয়ার পরও আমার অনেক ভাইগুলো তাদের জীবনটা বিলিয়ে দিচ্ছে এই কোটা আন্দোলন করতে গিয়ে। কত মানুষ তাদের উপর নির্যাতন করেছে, অন্যায় অপরাধ ছাড়া তাদের উপরে জুলুম অত্যাচারগুলো করেছিল। কিন্তু এই জুলুম অত্যাচারের সময় আজকাল যে মানুষগুলো তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল, তাদের পাশে দাঁড়ালে তাদের একটা সাপোর্ট হতো, কিন্তু সেই মানুষগুলো কিন্তু এই পাশের সময়গুলো, বিপদের সময়গুলো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, কিছু সংখ্যক সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও সবচেয়ে পরিমাণ ভাইরাল হচ্ছে যে এই যে খেলোয়াড় দেখতে পাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা, তার ছবিগুলো দেয়ালের মধ্যে এঁকে তাকে দেখতে পেলাম অনেক সিনে স্টুডেন্টরা আছে তার মুখের মধ্যে জুতার বাড়ি দিতে যাচ্ছেন। মানে এটা কারণটা কি হয়ে দাঁড়ালো যে বোঝা যাচ্ছে এমনটাই যে মানুষ তুমি যখন বিপদে মানুষের পাশে দাঁড়াবা না, তোমার যখন সুযোগ থাকে তখন তুমি মানুষের কাছে দাঁড়াবা না। তোমার একটা ক্ষমতা আছে, তুমি মানুষ যখন তোমার এই ক্ষমতাটা মানুষের সৎ কাজে যখন তুমি ইনভলভ করবা না, তখন মনে করে নিতে হবে তোমার কাছ থেকে মানুষগুলো তোমাকে অনেক ঘৃণার পাত্র হিসেবে তুলে ধরে। তাই পরিশেষে এই কথাটি বলতে পারি যে বিপদের সময় যে মানুষগুলো আপনার পাশে থাকবে, বিপদের সময় যে মানুষগুলো আপনার কাছে থাকবে, আপনাকে সাপোর্ট করবে। হতে পারে আপনি দল করেন, এই দলের জন্য আপনি মানুষের উপর থাকতে পারেন না, বাট আপনার একটা বিবেক আছে না রে ভাই, এই বিবেক দিয়ে তো আপনি দাঁড়াতে পারেন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মেধা দিয়েছেন, সেই মেধা দিয়ে আপনি মূলত মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষের সাথে কথা বলতে পারেন। কিন্তু আমরা দেখতে পারি অনেক মানবতা ফেরিওয়ালারা আজ মানুষের বিপদের সময় মানুষের পাশে দাঁড়ায় নাই। তাদেরকে যদি লক্ষ্য করি, অনেক মানুষদেরকে অনুদান দিন, বন্যা হলে অনেক ত্রাণ দিন, কিন্তু দিন শেষে দেখা যায় আমাদের প্রাণপ্রিয় মাজলুম ভাইয়েরা, ছাত্র ভাইদের পাশে কাউকে খুঁজে পাওয়া যায় নাই। তাই পরিশেষে বলি, বিপদের সময় যে বন্ধু তুমি কাছে থাকো, সেই বন্ধুই হচ্ছে আমার প্রকৃত বন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।